কোরআনে করিম যারা তেলাউত করবে তারা দুই ভাগে বিভক্ত এক রকম যারা আলমাহির কোরআন হাদিস আছে মানে কোরআনে একারিমে খুব পারদর্শী এক্সপার্ট একবার কোরআনকারিমে শুদ্ধ তেলাওত করে একারিমে পড়ার সাথে সাথে অর্থ বুঝে কোরআনের আলেমও হাফেজও আর তাজবিদও বুঝে এমন নয় যে বড় ধরনের ভুল করে আর তারপরে কোরআন একারিম নিয়মিত তেলাওয়াতও করে এরা হচ্ছে আর কোরআনকারিমে তেলাওয়াত তাদের জন্য খুব সহজ মাতৃভাষার মতো সহজ আমার মাতৃভাষা বলতে চিন্তা করতে হয় না আমার যে বাংলা বলছি চিন্তা করতে হয় না কিন্তু যদি গিয়ার চেঞ্জ করে অন্য ভাষা বলি তো আগে চিন্তা করতে হয় আর তারপরে বলতে হয় বলি আর আরবি আপনার উর্দু বলি হিন্দি বলি যাই বলি না কেন যেটা মাতৃভাষা নয় সেটাতে প্রতিটি মানুষকে চিন্তা করতে হয় কাউকে কম কাউকে বেশি কিন্তু চিন্তা করতে হয় কিন্তু নিজের ভাষা মাতৃভাষা যেটা মা বাবা থেকেই যখনই বাক মুখ ফুটেছে তখন থেকে শিখেছেন সেই ভাষার জন্য চিন্তা ওই রকম করাম তেলাও যারা করতে পারে তাদের এক বিশেষ ফজিলত রয়েছে আর এক শ্রেণীর মানুষ কোরআন কোনোরকম করে কষ্ট করে শিখেছে বড় হয়ে শিখেছে আর তারপরে কোরআন তার মাতৃভাষা নয় আরবি মাতৃভাষা নয় ওয়ান যার ফলে কোরআন পড়ার তাদের জন্য জটিল আর বয়স হওয়ার পরে সাবালক হওয়ার পরে যদি কোরআন শিখে তা আরও মুশকিল জিভা উল্টে না জিভা উল্টে না জিম আর জাল আর জা আর এসবের আর এসবের পার্থক্য করা বড়ই কঠিন হা আর হাঁ এইসবের পার্থক্য করাটা খুবই কঠিন তাদের জন্য হয়ে যায় কোনখানে কতটা টানতে হবে কোনটা কোনখান থেকে কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে কোনটার মাখরাজ কি ইত্যাদি ইত্যাদি কোনটা মোটা করতে হবে তো কোনটা পাতলা করতে হবে তো এই সব তো আর জানা নেই বড়ই কষ্ট করে বেচারা পড়ে তারও ফজিলত রয়েছে তাকে আল্লাহ দ্বিগুণ সব দেবেন এই মর্মে হাদিস সহি বোখারি মুসলিমে রয়েছে মা আশার আল্লাহ তালান বর্ণনা করছেন বলছেন যে রসুরুল্লাহ সাল্লাহ বলেছেন আল মাহের করার মা সাফারাতিল কেরামিল বারারা যারা কোরআনে কেরিমের পণ্ডিত পারদর্শী কোরআনে কেরিমের সব পণ্ডিত কোরআন কেমন যেমন তেলাওয়াত যেমন তার আপনার আপনার মুখস্থ তার চাইতে ভালো সে কোরআন বুঝে অর্থ বুঝে আল্লাহর এক একটি কথা বুঝে যে আল্লাহ কী বললেন এবং আমাকে কি করতে হবে কি করতে হবে না কি করণীয় কি বর্জনীয় কোনটা আমার আমার জন্য ঠিক কোনটা ভুল আল মাহিরবিল কোরআনের যারা পারদর্শী মা সাফারাতিল কেরামিল বারারা তাদেরকে আল্লাহ জায়গা দেবেন সম্মানিত তাদের সাথে আল কেরাম যারা সম্মানিত আলবারারা যারা নেক যাদের দ্বারা গোনা হয় না জিবরা এল মিকাল ইস্রাভিল ফেরেশতাদের কোনো গোনায় তাদের মধ্যে পাপের কোনো ক্ষমতা নেই তাদের সাথে আল্লাহ তাদেরকে ভি হিসাবে জায়গা দেবেন যারা কোরানের যারা পারদর্শী পণ্ডিত দুই নম্বর ওয়াল্লেদি একরাহল কোরান আর যারা কোরান পড়ে হতভাগান নয় যে কোরআন ছুঁয়াও দেখে না কোরান পড়তেই পারে না অথবা কোরান পড়ে এনেছে হাফেজ হয়েছে কিন্তু ওই এগারো মাস ছোৱাই না রমজান একটু ছুঁয়ে দেখে অনেক হতভাগা হাফেজ আছে এত আপনার বদনসিব যে রমজানও খতম হয় না এরা নয় বরং কোরআন পড়ে কষ্ট করে হলো কোরআন কি করে নিয়মিত পড়ে আর কি ওয়ায়াতা তা তাউফীহ কিন্তু সেটা পড়তে গিয়ে বড় কষ্ট করে পড়ে উচ্চারণ ঠিকভাবে করা সম্ভব হয় না আলে আলেসা কোন পড়ার সময় বড়ই কষ্ট লাগে উচ্চারণ করতে যেহেতু সে অনারব বাংলা ভাষী আর কোরআন পড়ছে সাধারণ মানুষ লাহু আজরান তাকে আল্লাহ দ্বিগুণ সব দেবেন আপনাকে ডবল নেকি দিবেন কিসের ডবল নেকি এক হচ্ছে কষ্ট করার নেকি আর একটা হচ্ছে তেলাওয়াতের নেকি। কিন্তু যারা কোরআনের পণ্ডিত এর চাইতে বেশি তাদেরকে আল্লাহ সম্মান দেবেন যে তাদেরকে আল্লাহ ফেরেস সাথে স্পেশাল জায়গা দেবেন নয় নম্বর কোরআনের ফজিলত হচ্ছে যে কোরআনে করিম হাসরের মাঠে আপনার আমার পক্ষ থেকে কি করবে দলিল প্রুফ হবে প্রমাণ হবে আর আল্লাহকে বলবে যে আল্লাহ এই ব্যক্তি কিন্তু কোরআন পড়েছে এই ব্যক্তি কোরআন মুখস্থ করেছে এই ব্যক্তি কোরআন বুঝেছে এই ব্যক্তি আমার ওপরে আমল করেছে কোরআনে করিম এইভাবে আপনার পক্ষে কথা বলবে যদি কোরআনের অনসারী হন কোরআন করেন কোরআনের হক আদায় করেন আর যদি কোরআনে হক নষ্ট করেন ফরজ আজ বাদে করছেন না আল্লাহ বলছেন আকিম আর আপনি ঘুমাচ্ছেন হ্যাঁ আল্লাহ বলছেন ওয়ালা তাকতলু আনফু বা ওয়ালা তাকতল নফসাল্লে তেহার কাউকে খুন করিও না আপনি খনি ওয়ালা তাকরা বুঝে না জেনার কাছে যেও না আর আপনি চরিত্রহীন আপনার বদ চরিত্র রয়েছে আপনি পরকীয়ায় লিপ্ত রয়েছেন আর আপনার বেগানা মহিলার সাথে সম্পর্ক সম্পর্ক রয়েছে নোংরামের সম্পর্ক রয়েছে তাহলে জানতে হবে যে আপনি আল্লাহর কাছে লাঞ্ছিত কিয়ামতের দিনে কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দিবে এক কথায় সংক্ষেপে কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে আর কারো বিপক্ষে সাক্ষী দেবে এই মর্মে হাদিস রয়েছে আলী কলম্বা হাদিসের একটা অংশ শুধু কোরআন সম্পর্কে অল কোরআন হুজাতুল্লাহ কোরআন তোমার পক্ষে দলিল প্রমাণ হবে ও আলাইকে আর হলে তোমার বিপক্ষে যাবে তোমার বিপক্ষে সাক্ষী দিবে সেই দিন কিয়ামতের দিনে দশ নম্বর কোরআনে কারিমের ফজিলত হচ্ছে যে কোরআনে কারিম পাঠ করবে এই দশ নম্বরে চারটি জিনিস রয়েছে যারা কোরআন পড়বে কোরআনের মজলিসে শান্তি নেমে আসে ফেরেশতা চারিদিক থেকে ঘেরে নাই আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয় এবং আল্লাহর কাছে আরও সাজিমের চারপাশে অসংখ্য যে মোকার আল্লাহ সান্নিধ্যপ্রাপ্ত ফেরেস্তারা রয়েছেন সম্মানিত ফেরেস্তারা রয়েছেন তাদের সামনে তাদের সুচর্চা হয় তাদের কথা আলোচনা হয় আল্লাহ বলেন যে দেখো এই বান্দারা কোরআন তেলাউ করছে এই বান্দারা কোরআনের আলোচনা করছে এই বান্দা কোরআনের কথা শুনছে এই বান্দারা কোরআনে কারিম বুঝার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি এই মর্মে রসুল্লাহ হাদিস সহি মুসলিমে রয়েছে মজতামা কৌনফি বাই তিমিন বেউতুল্লাহ কোন ঘরে জমা হয়ে গেছেন তাঁবুতে এই যে ট্যান্টে জমা হয়েছেন অথবা কোনো মসজিদে নিজের বাড়িতে এতলু না কিতাব আল্লাহ যদি আল্লাহর কিতাব তেলাওয়াত করে এত দার আসুন কেউ শিখে কেউ শিখায় ইল্লা নাজার তালিম হোসাকিনা শান্তি নেমে আসে ও হাফাত মালায় ফেরেশতা ঘিরে নেই ও গাছিয়া তোমার রহমত আল্লাহর রহমত তাদেরকে চারিদিক থেকে ঢেকে নেই তাদের কোনো অশান্তি থাকে না আর শান্তি নেমে আসে আল্লাহর পক্ষ থেকে ওয়াজাকার রহমুল্লাহ ফিমান ইন্দাহু আল্লাহর কাছে আরো সব চারপাশে অসংখ্য মালাকা ফেরেস্তা রয়েছেন সেখানে তাদের আল্লাহ রব চর্চা করেন যে দেখো এই বান্দারা কি করছে দেখো কিসের আশায় করছে বা ফেরেস্তারা বলে আল্লাহ এরা জান্নাত চায় জাহান্নাম থেকে বাঁচতে চাই আল্লাহ তখন বলেন ও সে সেই বোখারে হাজির তোমাদেরকে সাক্ষী রাখছি এদেরকে আমি মাফ করে দিলাম এদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম আল্লাহ রব আমাদেরকে সেই দলে যেন সামিল হওয়ার তৌফিক দান করেন তারপরে এগারো নম্বরে বলি কোরআনে করিম যদি পড়েন বা পড়ান হয় কোরআনের শিক্ষক হন ভালো জানলে কাউকে শিখান আর না হলে সারা জীবন পড়তে থাকেন শিখতে থাকেন তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ এই মর্মে হাদিস সহি বখারিত রয়েছে উসমান রাজি আল্লাহ তালন বর্ণনা করে খাই রকমান তাল্লাম আল কোরআন আলো তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে উৎকৃষ্ট যে কোরআন শিখে অথবা শিখায় আল্লাহ যেমন তাদের দলে সামিল হওয়ার তৌফিক দান করেন বারো নম্বর কোরআনের ফজিলত হচ্ছে কোরআনে ক্যারিম পড়লে হাসরের মাঠে এবং মরার পরে আপনার আমার আত্মা যে ফেরেস নিয়ে যাবে সেটা সুগন্ধময় হবে তাতে কোনো দুর্গন্ধ থাকবে না এবং আকাশে তাকে সসম্মানে নিয়ে যাওয়া হবে এই মর্মে রসুর মাহাদ মমিন ব্যক্তি কিন্তু সেই ব্যক্তি মমিন হওয়ার সাথে সাথে একরাউল কোরআন পড়ে সে হচ্ছে লেবুর মতো যাতে ঘ্রাণও রয়েছে আর স্বাদও ভালো রয়েছে তেরো নম্বর ফজিলত হচ্ছে কোরআনে করিম পড়লে শয়তান সেখানে বাস করতে পারে না বাড়িতে সকাল বিকাল যদি কিছু সময় কোরআন পড়েন দশটা পাঁচটা আয়াত পড়েন তাহলে আপনার বাড়িতে শয়তান থাকবে বিশেষ করে সুরা বাকারা যদি পড়েন আপনার বাড়িতে শয়তান আস্থানা গাড়তে পারবে না বসবাস করতে পারবে না কারো ক্ষতি করতে পারবে না আর আপনার ওপর আপনার পরিবার ছেলে মেয়ের উপর জাদু কাজ করবে না এই বিষয়ে সহি মুসলিমের হাদিস রয়েছে বাকারা যেই বাড়িতে সুরা হয় সেই বাড়ি থেকে করে বাতালা রয়েছে যে আর জাদু যারা করে দেশে দেশি ভাষায় দোয়া তাবিজের সিরকি গুফুরি করে আর আপনাকে বান মারে ক্ষতি করে তারা কোনো ক্ষতি করতে পারবে না চোদ্দোর নম্বর ফজিল যারা কোরানে করিম পড়বে তারা ভাগ্যবান আর যারা কোরআনে করিম পড়ে না তারা হতভাগা এই মর্মে সুরা তোহার আয়তম চব্বিশ আল্লা বছর অমান আর দান দেখরি যারা কোরান এই করিমের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে এড়িয়ে যাবে উপেক্ষা করবে ফাইনাল আহু মাই দনকা তাদের জীবনটা হচ্ছে অশান্তির জীবন তাদের জীবন হচ্ছে অশান্তির জীবন অনাহস্যরু হইয়ামাল কয়ামতে আমা এবং কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ অন্ধ করে নিয়ে আসবেন যারা কোরানের জীবন গড়েনি কোরানের ফরজ অজে বাধে করেনি পাঁচ অপ্ত নামাজ পড়েনি হালার হারাম বেছে চলেনি এবং কোরআনে কারিমে যেগুলো বিশ্বাসের বিষয় ইমানের এগুলোর প্রতি ইমান নিয়ে আসেনি তাদের জীবনটা বড়ই অশান্তির জীবন পক্ষান্তরে যারা কোরআন পড়ে তাদের জীবন হচ্ছে শান্তির সর্বশেষ পনেরো নম্বর কোরআনে কারিমের ফজিলত হয়েছে কোরআনে কারিম যারা পড়ে তাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বরকত হয় আপনার শরীরে বরকত হবে এই বরকত কিন্তু পরীক্ষিত যারা কোরআন পড়েন তাদেরকে জিজ্ঞাসা করবেন যখন কোরআন পড়তো না তার শরীর স্বাস্থ্যে মেলা অশান্তি থাকতো মানসিক অশান্তি থাকতো অশান্তি দূর হয়েছে শারীরিক রোগ থাকতো ভালো হয়েছে পারিবারিক অশান্তি থাক করতো তা দূর হয়েছে আর তারপরে রুজি রোজগারে আল্লাহ বরকত দিয়েছেন সার্বিক জীবনে যদি বরকত চান তাহলে বেশি বেশি তেলাওয়াত করবেন বুঝে পড়ার চেষ্টা করবেন আল্লাহ রব্বরে আমাদের সকলকে যেন তৌফিক দান করেন এখানে আজকের আলোচনা শেষ করছি আশা করি কোরআনে কারিমের দিকে আপনারা আগ্রহী হয়ে আপনাদের দুনিয়া এবং আখেরাতকে উজ্জ্বল করবেন ভালো করবেন আল্লাহ আপনাদের ভালো করুন এবং দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন আমাদের বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাত তো নির্দ্বাস দান করেন যারা দুনিয়াতে বেঁচে আছে যাদের বাবা মা আল্লাহ তাদেরকে যেন সুস্বাস্থ্য দান করেন তাদেরকে নে খায়াত দান করেন আমাদেরকে আল্লাহ নে খায়াত দান করেন যেসব ভাইরা আমাদের সামনে আজকে এখানে হাজির হয়েছেন এফতার ক্যাম্পে আল্লাহ তাদের যেন রুজিতে বরকত দান করেন যারা কর্মহীন রয়েছেন আল্লাহ তাদের কর্মের ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের সকলের রুজিতে যেন বরকত দান করেন